আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সোহান টেলিকমের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ইনশাল্লাহ আমরা আজ দেখব কিভাবে সোহান টেলিকমের অ্যাড ইউজার অপশন থেকে আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিবেন এবং সে যখন কোনো লেনদেন করবে আপনি প্রতি লেনদেনে 0.1% মানে প্রতি হাজারে 1 টাকা করে আপনি ক্যাশব্যাক পাবেন। এটা কীভাবে পাবেন আমরা আজকে ইনশাল্লাহ ভিডিওর ভিতর দেখব। এর জন্য আপনি প্রথমে সোহান টেলিকম অ্যাপে চলে যাবেন, আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে চলে যাবেন। আপনার অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আপনি হোম পেজে চলে যাবেন। হোম পেজে গিয়ে দেখবেন যে অ্যাড ইউজার নামে একটা অপশন দেওয়া আছে, প্লাস চিহ্ন, এটা সবারই এরকমই থাকবে। তারপরে আপনি অ্যাড ইউজার অপশনে ক্লিক করবেন। ক্লিক করে যাকে অ্যাকাউন্ট খুলে দিবেন তার নাম বসাবেন। উদাহরণস্বরূপ আমি একটা নাম দিচ্ছি, উদাহরণস্বরূপ একটা নাম দিচ্ছি মোহাম্মদ সোহান। আপনি যেই নাম্বারে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন আপনি সেই নাম্বারটা বসাবেন। সাপোজ আমি এই নাম্বারে অ্যাকাউন্ট খুলবো, এই নাম্বারটা বসাচ্ছি। আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিবেন তার যদি ইমেল থাকে তাকে একটা ইমেল দিবেন। উদাহরণস্বরূপ সাপোজ আমাদের জিমেলটা দিয়ে দিলাম এবং কাস্টমারের এনআইডি কার্ড দিবেন। এনআইডি কার্ডটা সঠিক দিবেন, এই কারণে সঠিক দিবেন যে কাস্টমার যখন তার পিন ভুলে যাবে, পাসওয়ার্ড ভুলে যাবে, তখন রিকভারির জন্য অবশ্যই এনআইডি কার্ডের সঠিক তথ্য লাগে। আপনি চাইলে ভুলে খুলে দিতে পারেন, কিন্তু সে যখন লেনদেন করবে, লেনদেন করলে হঠাৎ একটা সমস্যা হয়ে গেলে এর জন্য সে এটা রিকভারি করতে পারবে না। তার অ্যাকাউন্টে কোনো টাকা থাকলে এটা ওইভাবেই পড়ে থাকবে। তাই অ্যাকাউন্টের ন্যাশনাল আইডি কার্ড সঠিক দিবেন। এরপর আপনি তার জন্ম তারিখ সঠিক দিবেন। হ্যাঁ, জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। এরপর তাকে আপনি 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন, একটু কঠিন এলোমেলো দিবেন। সাপোজ আমি দিয়ে দিচ্ছি 113355। পিন তাকে সেমভাবে 3 ডিজিটের 6 ডিজিটের পিন দিয়ে দিবেন, যেটা একটু নিয়ে কঠিন হয়। এরপরে আপনি তার বিভাগ সিলেকশন করবেন, সাপোজ বরিশাল। তার জেলা সিলেকশন করবেন সাপোজ ভোলা। উপজেলা সিলেকশন করবেন সাপোজ ভোলা। তার ইউনিয়নের নাম, যদি সে গ্রামে থেকে থাকে তার ইউনিয়নের নাম যেমন চরসামাইয়া। তার গ্রামের নাম যেমন ওয়ার্ড থাকলে ওয়ার্ডের নাম, পৌরসভার ভিতরে থাকলে পৌরসভার নাম। সাপোজ ওয়ার্ডের নাম দিচ্ছি।
অর্ডার নাম দিচ্ছি। তারপরে আপনি তাকে যদি সাব অ্যাডমিন খুলে দেন, আপনার অ্যাকাউন্ট থেকে 2 টাকা চার্জ কাটবে, কিন্তু সে যখন কোনো লেনদেন করবে প্রতি লেনদেনে আপনি 0.1% ক্যাশব্যাক পাবেন। আর যদি ভিআইপি খুলে দেন সেক্ষেত্রে আপনি কোনো ক্যাশব্যাক পাবেন না, কিন্তু ভিআইপির ক্ষেত্রে ইনস্ট্যান্ট 100 টাকা ক্যাশব্যাক আছে, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, সেটা রেফারের মাধ্যমে খুলতে হয়। আপনি চাইলে তাকে ভিআইপি খুলে দিতে পারবেন, 200 টাকা 250 টাকা চার্জ কাটবে, কিন্তু সেক্ষেত্রে আপনি এখানে কোনো ক্যাশব্যাক পাবেন না। যদি আপনি সাব অ্যাডমিন খুলে দেন তাহলে আপনি প্রতি লেনদেনে 0.1% ক্যাশব্যাক পাবেন। আপনি যখন খুশি তখন, সে রাত 1টার সময় ব্যালেন্স অ্যাড করুক, আমাদেরকে বলা লাগবে না, অটো আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা। এরপর লিঙ্গ ছেলে নাকি মেয়ে, সাপোজ সে পুরুষ, পুরুষ দিলেন। তারপর আপনার যে পিন, মানে আপনার যে সোহান টেলিকমের পিন, সে পিন দিবেন। সাপোজ আমার পিন হলো 7755। আমি সহজ দিয়েছি আপনাদেরকে ভিডিওতে বোঝানোর সাথে। এরপর আপনি নতুন করে সব কিছু আবার দেখবেন, তার নাম, mobile number, Gmail, NID card, জন্ম তারিখ, তারপরে 6 সংখ্যার পাসওয়ার্ড, 6 সংখ্যার পিন, বরিশাল, ভোলা, ভোলা, সব কিছু ঠিক আছে। এরপরে আপনি সব কিছু মিলে আছে কিনা দেখবেন, নাম্বারটা সঠিক আছে কিনা দেখবেন। সব কিছু যদি সঠিক থাকে তাহলে আপনি এই যে অ্যাড ইউজার নামে যে অপশনটা আছে, এই অ্যাড ইউজার অপশনে ক্লিক করলেই তার অ্যাকাউন্টটা খুলে যাবে। তখন তার অ্যাকাউন্টটা যখন খুলে যাবে তখন আপনি তাকে এই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন এবং যে 6 ডিজিটের পাসওয়ার্ড এবং 6 ডিজিটের পিন দিচ্ছেন এটা আপনি তাকে দিয়ে দিবেন। তখন সে অ্যাকাউন্টে লগ ইন করার সময় নতুন করে পিন সেট আপ করে নতুন করে সে লগ ইন করে নেবে। এতে করে আপনার সুবিধা হবে, আপনি প্রতি লেনদেনে সে যখন লেনদেন করবে প্রতি লেনদেনে আপনি 1 টাকা করে ক্যাশব্যাক পাবেন। তারপরে এছাড়া আমরা মাঝে মধ্যে দিই যে যার আন্ডারে 20টা অ্যাকাউন্ট আছে তাকে আমরা 100 টাকা ক্যাশব্যাক দিই, মাঝে মধ্যে গিফট করি। হ্যাঁ, আপনি যত অ্যাকাউন্ট খুলবেন তত বেশি কমিশন। তাই আশা করি বুঝতে পারছেন যে কীভাবে অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিবেন। আর এটার যেই 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুললে 100 টাকা আবার ক্যাশব্যাক আসে, এটা আপনার অ্যাকাউন্টে আসবে, মানে আপনি 100 টাকা বোনাস পাবেন। এটা কীভাবে পাবেন সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, সেটা রেফারের মাধ্যমে 100 টাকা ক্যাশব্যাক পেতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। সোহান টেলিকমের একটি পিন ভুলে গেলে যেভাবে আপনি লগ ইন করতে পারেন না, সামান্য একটি সোহান টেলিকম, সেখানে আপনি পিন ভুলে গেলে লগ ইন করতে পারেন না, লোড দিতে পারেন না, সেক্ষেত্রে আপনি যদি জান্নাত পান, যে না জান্নাতের চাবি নামাজ, সেই নামাজ না পড়লে আপনি জান্নাতেও প্রবেশ করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।